কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে কোন চরিত্রে ফিরছে অভিনেত্রী শ্যামপ্তী মুডলি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে এবার নতুন চমক এসেছে। পাল্টে যাবে শ্যামলী এবং অনিকেতের সম্পর্ক। ধীরে ধীরে অনিকেতের মন জয় করবে শ্যামলী। ধারাবাহিকের নতুন প্রমোতে দেখা গেছে অনিকেতের ব্যবসার অনুষ্ঠান নষ্ট হয়ে যায়, যার নৃত্য পরিবেশন করার কথা ছিল সে আসে না। বাড়িতে ফোন করে অনিকেত জানায়, আমি পরিবারের সম্মান রক্ষা করতে পারলাম না। এরপরই দেখা যায় ননদের সঙ্গে সেখানে পৌঁছে যায় শ্যামলী, নাচে গানে মাতিয়ে দেয় অনুষ্ঠানে। শ্যামলীকে দেখে অবাক হয়ে যায় অনিকেত। তবে সূত্রের খবর, এই ধারাবাহিকে খুব শীঘ্রই ফিরতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী শ্যামপ্তী মুডলি। এখন কথা হলো, তিনি কি খল চরিত্রে ফিরবে নাকি পজিটিভ চরিত্রে? সূত্রের খবর, অভিনেত্রী শ্যামপ্তী মুডলি দ্বিতীয় লিড চরিত্রে ফেরার কথা ছিল, কিন্তু বর্তমানে নাকি মাত্র 20 থেকে 30টা পর্বের জন্য ফিরবে একটা ক্যামিও চরিত্রে। অভিনেত্রী নাকি চাচ্ছে নতুন ধারাবাহিকে নায়িকা হয়ে ফিরতে, এই জন্যই এই ধারাবাহিকে ক্যামিও চরিত্রে ফিরবে। তো বন্ধুরা, শ্যামপ্তী মুডলি নিজেই জানালো এবার ক্যামিও চরিত্রে ফিরবে এই ধারাবাহিকে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।